গীতার ভাষায় কি বলছে? মূঢ় কারা ব্যক্তি, তুমি যতই সার্টিফিকেট অর্জন করো, বিএ পাস, অনার্স পাস করো, তাতে সমস্যা নাই, যদি ভগবত তত্ত্ব তোমার হৃদয়ে না থাকে তাহলে তাদেরকে বলা হচ্ছে গীতার ভাষায় মূঢ়। বুঝতে পারছো? আর নরাধম কারা? মানুষের চাইতে যারা নরাধম, মানুষের চাইতে যারা অধম তারা হচ্ছে নরাধম। মানুষের চাইতে কি, মানুষ কুলে জন্ম নিয়ে মানুষের চামড়াটা তোমার শরীরে, মানুষের কর্ম করো। হ্যাঁ, অসুর প্রকৃতির লোক তারা কখনো ভগবানের শরণাপন্ন হয় না। মূঢ় কারা? ভগবান বলছে নরাধম, মানুষ হইয়া যারা অধমের মতন কাজ করে তারা হচ্ছে নরাধম। হ্যাঁ, এই যে কীর্তন যারা আয়োজন করেছেন, যিনি এই হরিবাসর একটা আয়োজন করেছেন, কীর্তন দিয়েছেন, এই কীর্তনে যত বাধা বিপত্তি আসেনি, আসছে না? মানুষ বলছে ওটা দিও না, কেউ ঠাট্টা করছে, কেউ নিন্দা করছে। হ্যাঁ, অনেকজন রাজা প্রকৃত মানুষ যিনি, তিনি উৎসাহ দিবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে মহাপ্রভু উনি তোমার নামে বেসেছেন, তুমি কৃপা করো প্রভু, কৃপা করে ওনাকে তোমার রাতুল চরণ কানা দাও। আর আমার মতন অভাজন যারা, মূঢ় ব্যক্তি যারা, তারা নিন্দা করবে, ঠাট্টা করবে। গীতার ভাষায় বলছে এরা হচ্ছে নরাধম, এরা মায়াহত। আবার বলছেন মায়া অপহত জ্ঞান। মায়া অপহত জ্ঞান বলতে কি বুঝাচ্ছেন ভগবান? যারা স্ত্রী পুত্র নিয়ে জড়িয়ে আছে এরা কখনো ভগবানের শরণাপন্ন হতে পারবে না। যারা মায়ায় জড়িয়ে আছে, আমার স্ত্রী, আমার পুত্র, আমার ঘর, আমার বাড়ি, এইগুলো যারা জড়িয়ে আছে না, তারা কখনো ভগবানের শরণাপন্ন হয় না। কিসের কারণে জানেন? মায়ার কারণে, মায়ার আবদ্ধ হয়ে আছে। তাহলে ভগবানকে পেতে গেলে, ভগবানকে কাছে যেতে গেলে এই মায়া মোহ নাশ করতে হবে। দেখেন প্রহ্লাদের, হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ বলেছিল, হ্যাঁ, হিরণ্যকশিপু বলেছিল প্রভু নাম তুমি ছাড়ো, নাম তুমি ছাড়ো। বলে প্রভু আমি তো নাম ছাড়তে যাই পিতা, কিন্তু আমার নাম যে আমায় ছাড়ে না। হ্যাঁ, হরি নাম ছাড়তে যাই আমি, কিন্তু নাম যে আমায় ছাড়ে না। বলছে আমি তো নাম, হরি নাম ছাড়তে চাই, কিন্তু নাম যে আমায় ছাড়ে না। এর অর্থটা কি বোঝাচ্ছে জানেন? যখন আপনি কৃষ্ণ নামের কাছে যাবেন, কৃষ্ণ নাম করবেন, তখন আপনি যাতে হবে না, ভগবান আপনাকে কৃপা করবেন। যখন আপনি চাইলেও নাম ছাড়তে পারবেন না, কিসের জন্য? ভগবান আপনাকে কৃপা করছেন সেই জন্য। যখন আপনি নামের কাছে যান, নামে কৃপা হয়, কিন্তু কৃপা হয় না কখন জানেন? আমাদের ধারণ ক্ষমতার দোষ, মন মানসিকতার দোষ, আমরা বুঝতে পারি না বিষয়টা কি। হ্যাঁ, নামের কৃপা হয় কিন্তু শুদ্ধ আচরণ করতে পারি না। এত কীর্তন হয়, মঙ্গল হয় না কিসের জন্য জানেন? আমরা সঠিকভাবে নামটাকে ব্যবহার করতে পারছি না।
হ্যাঁ, আমাদের ধারণ ক্ষমতার দোষ, সেই জন্য নামটা সঠিক হচ্ছে না, মহাপ্রভুর কৃপা পাচ্ছি না। কিন্তু নামের কৃপা হয়, নামের যে কতখানি কৃপা তোমরা তো দেখতেই পাচ্ছ। যিনি দেখবেন তো, যিনি দাঁড়িয়েছেন কীর্তন করতে, যার কাছে হাত পেতেছেন সে দিয়েছে। কিসের জন্য দিয়েছে? নামের জন্য দিয়েছে। কার নামের দিয়েছে? মহাপ্রভুর নামের জন্য দিয়েছে। তাই নামের কি কৃপা দেখো, কিন্তু নামের কৃপা আছে, কিন্তু আমরা সঠিকভাবে সেটা ব্যবহার করতে পারছি না। একজন অসুরের কাছে গিয়ে যদি বলে, অসুরকে বিনয় করে বলে, আমার বাড়িতে মহাপ্রভুকে আনবো, তুমি যদি কিছু দিতে, অসুরের মনও ওই মহাপ্রভুর নামের গুণে গলে যাবে। কিসের জন্য গলে যাবে? ওই নাম যে করবে। হ্যাঁ, নামের কৃপা আছে, কিন্তু আমরা সেটাকে ব্যবহার করতে পারছি না, সেটাকে পালন করতে পারছি না। সেই জন্য শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান সেটাই বলছেন, নর নরাধম কখনো আমার শরণাপন্ন হতে পারে না, তারা আমাদের শরণাপন্ন হয় না, কখনো হয় না। আবার বলছেন জন্ম কর্ম চ মে দিব্যম এবং বেত্তি ত্যক্ত্বা দেহ পুনর্জন্ম নয়তি মামেতি অর্জুন। ভগবান কি বলছেন? জন্ম কর্ম চ মে দিব্যম এবং বেত্তি ততত্ব ত্যক্ত্বা দেহ পুনর্জন্ম নয়তি মামেতি অর্জুন। ভগবান কি বলছেন? যিনি আমার আগে পাঠ করে গেছেন উনি হচ্ছেন আমার শিক্ষাগুরু, যার কাছ থেকে আমি শিখেছিলাম প্রথম অবস্থায়। ওনার কৃপায় কিন্তু আজকে কিন্তু সারা বাংলাদেশে যাচ্ছি, সারা বাংলায় আমি যাচ্ছি, এমন কোনো বাংলাদেশের বাকি নাই গিয়েছি, সবখানে যাই। কিন্তু এখানে আমার আসার কথা ছিল না এই তারিখে, আমার আরেকটা ছিল, কিন্তু ওনার আশায় আর ওনার ভালোবাসায় যিনি কীর্তন দিচ্ছেন উনি বলছেন, দাদা তুমি যেতেই হবে, যার জন্য আসলাম। আর আমার শিক্ষাগুরু অত্যন্ত খুব ভালো মনের মানুষ, উনি বাইরে থেকে কিন্তু রাগী, কিন্তু ভিতর থেকে ওনার মন খুব সরল, যার কারণে ওনার কাছ থেকে কিন্তু আমার আজ শিখা, ওই পাটে বসা, মানে বিভিন্ন কারণে যাই, সারা বাংলাদেশে যাই কিছু ওনার জন্য। তাহলে ওনার ভিতরটা কিন্তু বাহিরটা কঠিন, কিন্তু ভিতরটা খুবই সরল। তাহলে ভগবানের এই যে ভগবানের কাছে আসতে হলে, ভগবানের কাছে যেতে গেলে নিজেকে সরল নিতে হবে। ভগবানের কাছে যখন তুমি যাবে, অন্তত পক্ষে ভগবানের সামনে যেন তোমার কপটতা ছলনা না থাকে। হ্যাঁ, অন্তত পক্ষে তুমি যাই করো না কেন, কিন্তু অন্তত পক্ষে ভগবানের সামনে তোমার মনটাকে সরল নাও, নিরহংকার ভাবে ভগবানকে ডাকতে হবে। এখানে যে বসেছেন, যদি আপনার মনে জটিলতা থাকে, অহংকার থাকে, ভগবান আপনাকে কৃপা করবে না। হাজারবার কীর্তন দিলেও লাভ হবে না। কিসের জন্য লাভ হবে না? আপনার মনটাকে সরল হতে হবে, কাঙ্গাল সাজাতে হবে। কাঙ্গাল না সাজলে, কাঙ্গালিনী না হলে ভগবানকে লাভ করা যায় না। তাহলে অন্তত পক্ষে ভগবানের কাছে সরল হতে হবে। তো ভগবান কি বলছেন? যার ভিতরে ছলনা, যার ভিতরে কপটতা, যার ভিতরে মলিনতা, যার ভিতরে অহংকার, তার দিকে আমি তাকাতেই পারি না। ভগবান কি বলছেন? যে তার দিকে আমি তাকাতেই পারি না, তার কি কৃপা করবো কিভাবে? আমি তার দিকে তাকাতেই পারি না। তাহলে অন্তত পক্ষে ভগবানের সামনে আপনি কখনো ছলনা করবেন না, কপটতা করবেন না। বুঝতে পারছেন কথাগুলা? আবার কি বলছেন? জন্ম কর্ম।